শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের জরুরি সকল সংবাদ বাংলা সময়। প্রথমে জানাবো ভারতীয় হাইকমিশনে স্মারকলিপি দিয়ে যা বললেন বিএনপি নেতারা। এ জানাবো ডক্টর ইউনূসকে চিঠি, চিন্ময় কৃষ্ণ মুক্তি পেলে সরকারের ভাবমূর্তি উজ্জ্বল হবে। জানাবো ফেসবুকে বাংলাদেশ নিয়ে অপপ্রচার বন্ধে মেটাকে ব্যবস্থা নিতে বললেন ডক্টর ইউনূস। এরপর বিজিবি সীমান্তে পিঠ দেখাবে না স্বরাষ্ট্র উপদেষ্টা। এরপর জানাবো সাংবাদিকদের বিক্রম মিস্ত্রি বাংলাদেশের সঙ্গে গঠনমূলকভাবে সম্পর্ক এগিয়ে নিতে চায় ভারত। সর্বশেষ জানাবো আড্ডায় শুনতাম শেখ হাসিনার ক্যাশিয়ারকে, রেহানার ক্যাশিয়ারকে, বলেছেন আসিফ নজরুল। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা, জাতীয় পতাকার অবমাননা এবং সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির অপচেষ্টার প্রতিবাদে জাতীয় হাইকমিশনে স্মারকলিপি দিয়েছে বিএনপি তিন অঙ্গ সংগঠন। রোববার গত আট নভেম্বর দুপুর সোয়া একটায় ভারতীয় হাইকমিশনে যুবদল, স্বেচ্ছাসেবক দল ও জাতীয়বাদী ছাত্র দলের ছয়জন প্রতিনিধি ওই স্মারকলিপি জমা দেন। স্মারকলিপি প্রদান শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন বিএনপির তিন অঙ্গ সহযোগী সংগঠনের শীর্ষ নেতারা। এ সময় যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না বলেন, আমরা ভারতীয় হাইকমিশনে স্মারকলিপি দিয়েছি, আমরা কোনো প্রকার অশান্তিতে বিশ্বাসী না। তিনি বলেন, বাংলাদেশের মুসলমানরা শান্তিপ্রিয়, তারা অত্যন্ত ধৈর্যশীল। আমাদের কোনো প্রভু নেই, আমাদের বন্ধু আছে, আমরা আগ্রাসীতে বিশ্বাসী নই। যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন বলেন, বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র আমরা ঐক্যবদ্ধভাবে রুখে দিব। এ সময় ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির বলেন, ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী শান্তিরক্ষা মিশন বিষয়ে জ্ঞান না থাকলেও বাংলাদেশের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন, যা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি ও বরখেলাপ বলে আমরা মনে করি। বাংলাদেশের জনগণের কথা, যুবদলের ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের কথা, আমাদের শান্তিপূর্ণ অবস্থানের কথা আমরা জানিয়ে দিয়েছি। বাংলাদেশের মানুষের প্রতিবাদ দিয়ে আমরা এই পদযাত্রা ও স্মারকলিপি প্রদান শেষ করেছি। এর আগে বেলা সাড়ে এগারোটায় নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে জাতীয় দূতাবাসে অভিমুখে পদযাত্রা শুরু করে বিএনপির তিন অঙ্গ সহযোগী ও সংগঠন। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এই পদযাত্রা কর্মসূচির উদ্বোধন করেন। পরে পদযাত্রাটি রামপুরা ব্রিজের কাছে পৌঁছালে পুলিশ সেখানে ব্যারিকেড দেয়। পরে বিএনপি তিন অঙ্গ সংগঠনের ছয় শীর্ষ নেতা ভারতীয় দূতাবাসে গিয়ে স্মারকলিপি প্রদান করেন। সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের কারামুক্তির দাবি জানিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছে ঢাকার রামকৃষ্ণ মিশন ও মঠ। মিশনের অধ্যক্ষ ও সম্পাদক স্বামী পূর্ণানন্দ স্বাক্ষরিত ওই চিঠিতে সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ মুক্তি পেলে সরকারের ভাবমূর্তি উজ্জ্বল হবে বলে উল্লেখ করা হয়েছে। রবিবার গণমাধ্যমকে এ তথ্য জানায় রামকৃষ্ণ মিশন ও মঠ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে লেখা চিঠিতে উল্লেখ করা হয়েছে, আপনি আমাদের আন্তরিক প্রীতি ও নমস্কার জানাবেন।
সম্প্রতি দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় শ্রী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে কারামুক্তি প্রদান করলে আপনার সরকারের ভাবমূর্তি উজ্জ্বল হবে বলে আমরা মনে করি। আশা করি এ বিষয়ে আপনি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে আমাদের আশ্বস্ত করবেন। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকে ক্ষুণ্ণ করার জন্য কয়েকটি দেশ থেকে বাংলাদেশ বিরোধী বিভ্রান্তিমূলক প্রচারণা মোকাবিলা করতে ফেসবুকের মূল সংস্থা মেটাকে অনুরোধ জানিয়েছে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। গত রবিবার আট ডিসেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় মেটার মানবাধিকার নীতির পরিচালক মিরান্ডা সিসন্সকে সাক্ষাৎ প্রদানকালে তিনি এর অনুরোধ করেন। প্রধান উপদেষ্টা বলেন, একটি ব্যাপক বিভ্রান্তিমূলক প্রচারণা চলছে এবং আমরা এর ভুক্তভোগী। রিমান্ডা সিসন্স প্রধান উপদেষ্টাকে মেটার মানবাধিকার নীতি ব্যাখ্যা করে বলেন, তাদের প্ল্যাটফর্ম ব্যবহার করে কেউ যাতে বিভ্রান্তি ছড়াতে না পারে সেজন্য তারা সতর্ক ছিলেন। অধ্যাপক ডক্টর ইউনূস মেটাকে তার প্রযুক্তি তরুণ উদ্যোক্তাদের জন্য আরও ব্যবহারকারী বান্ধব বলতে বলেন। তিনি বলেন, প্রযুক্তি অনেক ঘটনা ঘটানোর একটি হাতিয়ার, কিন্তু প্রযুক্তি আমরা কি করতে চাই না নির্ধারণ তা নির্ধারণ করে না। সুতরাং এটিকে নিখুঁত করতে আমাদের পুনরায় ইঞ্জিনিয়ারিং করতে হবে। ফেসবুকের প্রচুর সম্ভাবনার কথা তুলে ধরে প্রধান উপদেষ্টা বলেন, তরুণদের উদ্যোক্তা করতে ফেসবুক ব্যবহার করা যেতে পারে। দেশের তরুণ জনগোষ্ঠীর স্বার্থে বাংলাদেশ সরকার ফেসবুকের সঙ্গে যুক্ত থাকবে। এ সময় এসডিজি বিষয়ক প্রধান সমন্বয়ক লামিয়া মোর্শেদ, প্রধান উপদেষ্টার ব্যক্তিগত সচিব সজীব এম খায়রুল ইসলাম, বাংলাদেশ ও নেপালের জন্য মেটার পাবলিক পলিসির প্রধান রুজার সারোয়ার, মেটার associate general counsel Nayantara Narayan, Asia প্যাসিফিকের মেটার মিস ইনফরমেশন নীতি বিষয়ক প্রধান অ্যালিস বুদিসাত্রিজাও বৈঠকে উপস্থিত ছিলেন। সীমান্তে বড় কোনো উত্তেজনা তৈরি হয়নি বলে জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বিজিবি কখনো সীমান্তে পিঠ দেখাবে না, বুক দেখাবে। বিজিবিকে বলা হয়েছে, সীমান্তের যে কোনো ধরনের উত্তেজনায় কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। গত রবিবার আট ডিসেম্বর বিকালে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আহত করে বর্ডার গার্ড বাংলাদেশ হাসপাতালে চিকিৎসাধীন ব্যক্তিদের স্বাবলম্বীকরণে সহায়তা প্রদান অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা জানান। বিজিবি সদর দপ্তর পিলখানার সীমান্ত সম্মেলন কেন্দ্রে ওই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এক প্রশ্নের জবাবে lieutenant general of Mohammad Jahangir Alam Chowdhury বলেন, সীমান্তে উত্তেজনা অনুযায়ী বিজিবিকে সেই রকম নির্দেশনা রয়েছে, প্রস্তুতিও সেই রকমই। যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবিলার প্রস্তুতি রাখার জন্য বিজিবিকে নির্দেশ দেওয়া হয়েছে। সীমান্তবর্তী নাগরিকদের উদ্দেশ্যে তিনি বলেন, উদ্বেগের কোনো কারণ নেই। এ সময় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার ও কবি চিন্তক ফরহাদ মজহার।
এছাড়া আরও উপস্থিত ছিলেন বিজিবি মহাপরিচালক major general Mohammad Ashrafuzzaman Siddiqui, major Ferdous, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসানাত আবদুল্লাহ প্রমুখ। অনুষ্ঠানে চারজন আহতকে স্বাবলম্বীকরণে এক লাখ টাকা করে সহায়তা দেওয়া হয় এবং দুইজনকে দুটি অটোরিকশা ও একজনকে একটি ব্যাটারি চালিত ভ্যান দেওয়া হয়। ভারত বাংলাদেশের সঙ্গে গঠনমূলক ও ইতিবাচকভাবে সম্পর্ক এগিয়ে নিতে চায় বলে জানিয়েছেন ঢাকা সফররত ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। তিনি বলেছেন, এজন্য দুই দেশের জনগণের স্বার্থে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে আগ্রহী দিল্লি। সোমবার বিকেলে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে সৌজন্য সাক্ষাতের পর ভারতের পররাষ্ট্র সচিব সাংবাদিকদের কাছে এ মন্তব্য করেন। বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের সঙ্গে বৈঠকে অংশ নিতে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি সকালে ভারতীয় বিমান বাহিনীর একটি বিশেষ ফ্লাইটে ঢাকায় আসেন। ভারতের পররাষ্ট্র সচিব হিসেবে এটি বিক্রম মিস্ত্রির প্রথম বাংলাদেশ সফর। বিক্রম মিস্ত্রি বলেন, আমাদের মধ্যে অত্যন্ত খোলামেলা গঠনমূলক আলোচনা হয়েছে। আমি জোর দিয়ে বলতেছি যে ভারত বাংলাদেশের সঙ্গে একটি ইতিবাচক, গঠনমূলক এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সম্পর্ক চায়। আমরা সবসময় অতীতেও দেখেছি এবং আমরা ভবিষ্যতেও এই সম্পর্ককে একটি জনকেন্দ্রিক ও জনমুখী সম্পর্ক হিসেবে দেখব, যে সম্পর্কের কেন্দ্রে থাকবে সব মানুষের কল্যাণ। ভারতের পররাষ্ট্র সচিব বলেন, পরস্পরের জন্য সহায়ক এই সহযোগিতা আমাদের উভয় দেশের জনগণের স্বার্থে অব্যাহত থাকবে না, এটা ভাবার কারণ নেই। আমি আজ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার জন্য ভারতের আগ্রহের কথা তুলে ধরেছি। একই সময়ে আমরা কিছু সাম্প্রদায়িক পরিস্থিতি এবং সমস্যা নিয়ে আলোচনা করার সুযোগ পেয়েছি। বিক্রম মিস্ত্রি আরও বলেন, আমি সংখ্যালঘুদের নিরাপত্তা ও কল্যাণের সঙ্গে সম্পর্কিত আমাদের উদ্বেগগুলো জানিয়েছি। আমরা সাংস্কৃতিক, ধর্মীয় ও কূটনৈতিক সম্পত্তির উপর হামলার কিছু দুঃখজনক ঘটনা নিয়েও আলোচনা করেছি।